বন্ধুরা দেখো, এই টাটকা মাছ নিয়ে এসে এখন এখন ধুয়ে টুয়ে রান্না করতে হবে। খুব সুন্দর টাটকা মাছ, খুব সুন্দর স্বাদ।
এই দেখো কি নিয়েছি, দেখেছো? নমস্কার বন্ধুরা, Jhuma Kitchen ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকের মতো দেখুন রেসিপি নিয়ে চলে এসেছি, একদম গ্রাম্য পদ্ধতিতে রান্না, আর গ্রামের রান্না একদম। এইসব খাবার কিন্তু বন্ধুরা গ্রামে পাওয়া যায়। আর সেটার মধ্যে কি কি করব, মা মেয়ে বসে পড়েছি। এদিকে আমি নিয়ে নিচ্ছি সর্ষে ফুল। এই দেখুন বাড়িতে কিছু সর্ষে গাছ হয়েছে, তো চারিদিক থেকে তুলে নিয়েছি, আর এখান থেকে কিছু তুলে নিচ্ছি। আর মা এদিকে এই দেখুন TokAmboli শাক তুলছে। মা কি শাক তুলছো বলে দাও।
এই যে TokAmboli শাক তুলছি, খুব খেতে ভালো এই টক শাক।
আর এই TokAmboli শাকটা খেলে পরে যদি মুখে কখনো রুচি না থাকে, জ্বর টর হয়, যদি এই টক শাকটা খাওয়া হয় না, মুখের একদম রুচি ফিরে আসে, স্বাদটাই চলে আসে, আর দারুণ লাগে খেতে। ঝাল ঝাল করে রান্না করতে হয়। আর কত তুলবা, হয়ে গেছে, চলো।
চলো
এই দেখুন কত শাক তুলে নিয়েছে মা, কেচি দিয়ে কেটে নিচ্ছে। এটা কি বলুন তো, একদম মিশে রয়েছে তো। আমাদের এই কোনাটাই এই শাকটা খুব দারুণ হয়, বাড়িতেই কিন্তু সব শাক হয়েছে। আর ফুল এই যে চারিদিকে এরকম সর্ষে গাছ হয়ে রয়েছে, এদিকে আছে, এদিকে এদিক থেকে তুলে এই কটা হয়েছে। আরেকটা আছে গাছ সামনে, ঘরের সামনে। তো এদিক থেকে তো ফুল আর শাক তুলে নিয়েছি। আর এর সঙ্গে থাকবে হচ্ছে গিয়ে কাতলা মাছের কালিয়া, একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করব। তো চলুন দেখতে থাকুন রান্না বান্না। আর আমাদের ঘরের সামনে থেকে আর কটা ফুল তুলবো। মা শাক তুলে শাক বাঁচতে বাঁচতে যাচ্ছে।
বাঁচতে বাঁচতে চলে যাচ্ছি।
এই দেখুন ঘরের সামনেও সর্ষে গাছ হয়েছে, তো সর্ষে গাছটা তোলা হয়নি, এখান থেকেও ফুল তুলে নেব।
বন্ধুরা দেখো, এই টাটকা মাছ নিয়ে এসে এখন এখন ধুয়ে টুয়ে রান্না করতে হবে। খুব সুন্দর টাটকা মাছ, খুব সুন্দর স্বাদ। দেখো বন্ধুরা, খুব সুন্দর মাছ আমি।
এই যে শাকের উপরে একটুখানি ফল আছে, ফুল থাকে, এগুলো বেছে নিতে হয়। এই দেখুন, এই যে ফুলের সঙ্গে ফল হয়, ফল দেখবেন, দেখাচ্ছি, এরকম লম্বা লম্বা ফল হয়। তো এইগুলো সব বেছে নিতে হবে শাক থেকে, আর ঘাস ঘুষ থাকলে সেইগুলো বেছে নিতে হবে। আমি এটা করি, আর মা মাছ ধুতে চলে গেছে, তারপরে রান্না বান্না শুরু করব।
চলো স্টার্ট।
মা তো মাছ ধুয়ে নিয়ে চলে এসেছে, আর এদিকে আমি কাটাকাটিও করছি, শাকটা বাছা হয়ে গেছে, সব গুছিয়ে নিয়ে রান্নাটা শুরু করব। কারণ উনুনের রান্না গুছানো না থাকলে বন্ধুরা তখন উনুনে কড়াই পুড়ে যায়, তাই জন্য আগে গুছিয়ে নিই।
কাতলা মাছের কালিয়ার জন্য একটু ধনে, গোটা ধনে আর গোটা জিরে বেটে নিতে হবে, তো সেটাই আমি মায়ের কাছে দিয়ে দেবো। ধনের পরিমাণটা একটু বেশি আর জিরের পরিমাণটা একটু কম। এই দেখুন, এটা বেটে নেবে মা, এই নাও। আর এদিকে মাছটা আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। মাছের গায়ে একটু তেল দিয়ে তারপরে মাছটা সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে 2-3 মিনিট রেখে দেবো। আর এদিকে এই দেখুন কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, সামান্য একটু পেঁয়াজের ব্রেস্তা করে নেব। এই দেখুন ব্রেস্তাটা রেডি হয়ে গেছে, অল্প করে ভেজে নিয়েছি, খুব বেশি ব্রেস্তা লাগবে না। এখানে আজকে কাতলা মাছের কালিয়াতে দু রকম পেঁয়াজ দেবো আমি, তো একটু ব্রেস্তা করে নিলাম। এখন মাছগুলো ভেজে নেব।
হ্যাঁ বন্ধুরা, কাঁচা লঙ্কা আর ওই আদা রসুন আমি একসঙ্গে বেটে নিলাম।
মাছ ভাজা তেলে আর একটু তেল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, এটা গাছ থেকেই তুলে নিয়ে আসা হলো এখন, আর একটু গোটা গরম মশলা। তো প্রথমেই দিয়ে দেবো এখানে আমি দুটো পেঁয়াজ বেটে নিয়েছি, পেঁয়াজ বাটা।
পেঁয়াজটা 2 মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা রয়েছে, এখান থেকে 2 চামচ দিয়ে দেবো। কাঁচা আদা রসুনের গন্ধটাও কেটে গেছে। এখন দিয়ে দেবো ধনে আর জিরে বাটা। সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। সব মশলা তো ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো আমি এখানে দুটো টমেটো বেটে নিয়েছি। টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যত সময় না তেলটা আবার ছাড়বে আর কি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো জল। এদিকে মাছের ঝোলটা করতে করতে ওদিকে মা আবার শাকটা কুচানোর জন্য বসে রয়েছে। শাকটা কুচিয়ে নাও মা।
এই তো লাস্ট রাউন্ড।
এদিকে ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর এখন মাছ ভাজাগুলো দিয়ে দেবো সব। মাছ দেওয়ার পরে 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন এই মুহূর্তে দিয়ে দেবো এই পেঁয়াজের ব্রেস্তাটা। কাতলা মাছের কালিয়াটা প্রায় রান্না হয়ে এসছে। এখন দিয়ে দেবো আমি 1 চামচ মতো ঘি। মা এখানে গোটা গরম মশলা বেটে দিয়েছে, এটা দিয়ে দেবো। একটু মিশিয়ে নিয়ে নামিয়ে দেবো।
1, 2, 3, 4, বেরোন না, বেড়ে গেছিলিস তুই।
এখন করব সর্ষে ফুলের বড়া, আর তার জন্য এই যে একটু লঙ্কা কুচিয়ে দেবো। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে বড়া জিনিসটা, একটু ঝাল টাল হলে। এই দেখুন লঙ্কার কাঁচা লঙ্কা না কুচিয়ে দিলে ভালো লাগবে না, খাওয়ার সময় একটু দাঁতে পড়বে। এখন দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। আর একটু বড়াতে দেখবেন পেঁয়াজ কুচি না দিলে এর কোনো স্বাদই আসবে না, যে কোনো বড়া ভাজতে একটু পেঁয়াজ কুচি দিতে হয়। আর এর মধ্যে এখন দেবো আমি স্বাদ অনুযায়ী লবণ, আর দেবো হলুদ। এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। ফুলটা যেহেতু ধুয়ে নিয়েছি, জল আছে, আগে একটু মাখিয়ে নিই, যদি জল লাগে তাহলে আমি হালকা হালকা জল দেবো আর মাখিয়ে নেব। বড়াটা করে নেওয়ার জন্য তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এবার এই যে মেখে রাখাটা দেখুন কি সুন্দর নরম হয়েছে। এইভাবে একটু একটু করে নেব, এরকম হাতে চ্যাপটা করে এবার তেলে ছেড়ে দেবো। এই দেখুন প্রথমবারে যে কটা দিয়েছি সে কটা হয়ে গেছে, একদম মচমচে। এখন রান্না করব TokAmboli শাকটা, আর তার জন্য দিয়ে দেবো ফোড়নে সর্ষে। এই শাকটা রান্না করা একদম সোজা, কিছুই লাগে না, সর্ষে ফোড়ন দিয়ে দিতে হয়। আর এখানে শাকটা দিয়ে দেবো এখন, দেখতে দেখতে রান্না হয়ে যাবে। শাকটা দিয়ে দিয়েছি, আর নিচ দিয়ে দেখুন একদম কমে কতটুকু হয়ে যাচ্ছে, এখনো আমি নাড়া দিইনি। আর এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে, কারণ এই যে ডাঁটাটা না, এই ডাঁটাটা একটু শক্ত থাকে, এটা কিন্তু একদম গলে মিহি হয়ে যায় না, তো নরম থাকে, খেতে দারুণ লাগে। আর এই যে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা দিতে হবে বেশি করে।
অল্প করে দিয়ে দেবো একটু হলুদ, একটু লবণ, টকে একটু লবণ বেশিই যায়, আর সামান্য একটু চিনি। এবার এটা রান্না করে নেব। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু যে কোনো মাছের মাথা বা মাছ দিয়ে রান্না করতে পারেন, ওটা খেতেও ভালো লাগে। আমি মাছ ছাড়াই করব। মাছ ছাড়া করলে কি হয়, দুদিন রেখে খাওয়া যায়। এই দেখুন টক শাকের একদম জল শুকিয়ে গেছে আর একদম আঠা আঠা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। নয়নের বৌদি এখন টক ছাড়া ভাত খেতে পারছে না, ওই জন্য রোজই বাড়িতে টক হয়েই যাচ্ছে রান্না, একটার পর একটা। কিন্তু আজকে দুঃখের বিষয়, আমি টমেটো মাখা খেতে পেলাম না, টমেটো মাখার টাইমই পেলাম না। তো এখন এই যে রান্না বান্না সব হয়ে গেছে, আর ভাতও নিয়ে চলে এসছে মা, নিয়ে আনতে যাচ্ছে, তারপরে সবাই মিলে খেয়ে নেব। সবাই মিলে খেতে বসে গেছি। আর এদিকে মাছের যে তেলটা ছিল সেটা আলাদা করে পরে ভাজা হয়েছে, তার সঙ্গে সর্ষে ফুলের বড়া খেয়ে নেবো সবাই। বাচ্চারা মাছের তেল খেতে দারুণ পছন্দ করে। এই নাও বাবা, খাবে না?
আমি খাবো।
ও খাবে না।
আর না,
তো আমরা খাওয়া দাওয়া করতে বসে গেলাম। দেখি আগে মাছের তেলটা দিয়ে খেয়ে নিই।
আরে
লঙ্কা দিয়ে খেতে হয় তেল।
সোজা ফেলে দিল।
তেলটা দিয়ে একটু শুকনো লঙ্কা ভেঙে মাখিয়ে নিলাম, এবার খেয়ে দেখি। মাছের তেলের সাথে বড়া কিন্তু ভালোই লাগছে, দারুণ লাগছে খেতে বন্ধুরা। এটা
ভালো হয়েছে, লাগবে। ভালো জিনিস রান্না করছো, ভালো লাগবে না? টিভি
কি দেবো?
আর গাঁদা বলে না,
দাও, যা দিবার দাও, আমার তাতে নিয়ে দেবো, অসুবিধা নেই।
পেটি যা পেটি।
এই যে আমার বাবা, দেখো তো KatlaKalia খেয়ে দেখো।
ব্যাস।
আমাদের এখনো হয়ে পারেনি, আমার ভাগ্নের হয়ে গেছে, ওকে দিয়ে দিলাম।
দেখে তো হেভি মনে হচ্ছে।
দেখে হেভি লাগছে, খেয়ে দেখে বলো কেমন হয়েছে।
খেয়ে দেখি একদম তুলতুলে, এটা তেল পেটির মাছ না, তুলতুলে। এই দেখো, খেয়ে দেখি। খুবই ভালো হয়েছে। আর নরম মাছের সঙ্গে ভাত একদম জমে গেছে একদম। গ্রেভি খুব ভালো হয়েছে, ঝাল হয়নি সেরকম, ভালো লাগছে।
মাছের ঝোল নিয়ে নিয়েছি, এবার দেখি কাতলার কালিয়া কেমন হয়েছে, কেমন রান্না করলাম। ভালো লাগছে তো।
খুব সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে ভালো, খেতে খুব সুন্দর হয়েছে।
আর আজকে মাছটাও কিন্তু দারুণ আনা হয়েছে। মাছটা বাজার করে এনেছে আমার ঠাকুরপো নয়ন। তো নয়ন আজকে মাছ নিয়ে এসছে, ফার্স্ট মনে হয় বাজার করলো, তো 100-তেও 100 পেয়ে গেছে বাজার করে।
ম্যান।
একটু মাছ দিয়ে খেয়ে দেখি। মাছটাও দারুণ, একদম ফ্রেশ। কাতলা কালিটা কিন্তু ঘরোয়া করে রান্না করেছি, আর খেতে সত্যিই খুব অসাধারণ হয়েছে। এদিকে থালের উপরে ভাত মাখাচ্ছি আর মুখে জল এসে বসে রয়েছে বন্ধুরা, কি বলবো আর। মানে এই টক শাক দিয়ে এই যে চাটা বানিয়ে ভাত খাওয়ার মজা, এইভাবে না খেলে পাওয়া যাবে না। লঙ্কা নিয়েছি ডোলে বেশি করে, সেই লাগছে। আহ মা কি স্বাদ গো!
খুব সুন্দর হয়েছে।
আমার মুখটা আজকে মনে হচ্ছে একটু টেস্ট টেস্ট পাচ্ছি।
হ্যাঁ, টক দিয়ে খেলে বেশি হয়ে যায় খাওয়া একটা।
এই যে টক দিয়ে যে ভাত কটা খাচ্ছি এ কটা বেশি, ওই জন্য ফুলে ডোল হচ্ছি। তো বন্ধুরা আজকে খাওয়া দাওয়া তো দুপুরবেলা জমে গেল। মা মেয়েতে যা মন চেয়েছে তাই রান্না করে নিয়েছি আজকে, আর সব কিছুই কিন্তু খেতে দারুণ লেগেছে। বড়ার থেকে শুরু করে মাছের কালিয়াটাও আর বলবো কি, অসাধারণ হয়েছে। তো সম্পূর্ণ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা প্লিজ দেখবেন, আর আমার ভিডিওগুলি আপনারা অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর আমার পাশে থাকবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি, আবার পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।